আমরা অনেক যুবককে দেখি যাদের বয়স হয়েছে অথচ দাড়ি গোঁফ খুবই কম অথবা দেখাই যায় না। আপনারা এই বিষয়টিকে কিভাবে দেখেন? আমি আপনাদের বলবো, এই বিষয়টিকে আপনারা কখনোই অবহেলার চোখে দেখবেন না, কেননা এটা হতে পারে ওই যুবকটির অন্তর্নিহিত কোনো শারীরিক সমস্যা। দাড়ি গোঁফ কম ওঠার দুটি কারণ থাকে, একটা হচ্ছে জেনেটিক কারণ আর একটা হচ্ছে হরমোনের সমস্যা। দাড়ি গজানোর এই যে প্রক্রিয়াকরণটি, এটা অ্যান্ড্রোজেন নামক হরমোনের উপর নির্ভরশীল। যদি এই হরমোন কম ক্ষরণ হয় তাহলে দাড়ি কম ওঠে বা দাড়ি কম গজায়, অথবা রোমকূপের সঙ্গে এই হরমোনের সংবেদনশীলতা যদি কম থাকে তাহলেও কিন্তু দাড়ি কম গজায়। আমি কথাটি যেটা বলেছি সেটা হচ্ছে যে হরমোনের কম ক্ষরণের জন্য হতে পারে। আবার আমাদের এই দাড়ি গজানোর সঙ্গে আমাদের যে রোমকূপ রয়েছে, মানে লোমের কূপ, মানে লোম যেখান থেকে গজায় সেই জায়গার সঙ্গে এই হরমোনের একটা সংবেদনশীলতা সম্পর্ক রয়েছে। যদি এই সংবেদনশীলতার অভাব ঘটে তাহলেও কিন্তু এই দাড়ি গোঁফ কম উঠতে পারে। এখন এই দাড়ি গোঁফ কম ওঠা এটা যে কারণের জন্য হোক না কেন, এটার কিন্তু সুচিকিৎসার প্রয়োজন এবং আমাদের হোমিওপ্যাথি মতে এটার কিন্তু সুচিকিৎসা হয়। আজকের ভিডিওতে এ রোগের আরও কয়েকটি কারণ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী তিনটি মেডিসিনের লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে কিছু ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন এই যে রোগ, এই রোগের কতগুলো কারণ আছে, সেই কারণগুলো যদি আমরা জেনে নিই তাহলে রোগীকে আরোগ্য করতে আমাদের সুবিধা হবে। ভীষণ গুরুত্বপূর্ণ কারণ, আমি এক এক করে লিখি আর বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। কজেস নাম্বার 1-এ বলবো, টেস্টোস্টেরন যে হরমোন আছে, এই হরমোন যদি কম ক্ষরণ হয় তাহলে কিন্তু পুরুষদের দাড়ি গোঁফ কম গজায়। নাম্বার 2-তে বলি, জেনেটিক কারণ, মানে পূর্বপুরুষের কারোর যদি দাড়ি গোঁফ কম থাকে তাহলে পরবর্তী প্রজন্মে দাড়ি গোঁফ কিন্তু কম হয়। নাম্বার 3-তে বলি, শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এবং সুষম খাদ্যের অভাবেও কিন্তু দাড়ি গোঁফ কম ওঠে। এবার নাম্বার 4-এ বলি, মানসিক চাপে হরমোনের ভারসাম্য নষ্ট হয়। কোনো যুবকের যদি প্রচণ্ড মানসিক চাপ থাকে, মানে স্ট্রেস থাকে, তাহলে হরমোন উৎপাদনের ভারসাম্যটা নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু দাড়ি গোঁফ কম ওঠে। এবার নাম্বার 5-এ বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা কারণ, অত্যাধিক পরিমাণে ধূমপান যদি করা হয় তাহলেও কিন্তু দাড়ি গোঁফ কম ওঠে। যদি কোনো যুবক এই বয়সে অত্যাধিক পরিমাণে ধূমপান করেন তাহলেও কিন্তু দাড়ি গোঁফ কম উঠবে। এখন এই রোগটিকে সম্পূর্ণভাবে আরোগ্য করা যায় এবং আরোগ্য যদি করতে হয় তাহলে এই যে আমি পাঁচটি কারণ বললাম, সেই কারণ অনুসারে চিকিৎসা করতে হবে এবং প্রয়োজন বোধে যদি সম্ভব হয় তাহলে এই কারণগুলোকে সরাতে হবে, তবেই চিকিৎসা করলে রোগী কিন্তু আরোগ্যের দিকে এগোবে, মানে যুবকদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে দাড়ি হবে। এখন আমি এই রোগটি চিকিৎসার জন্য বেছে বেছে তিনটি মেডিসিনের কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় ধারণা দেবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার রোগীর জন্য সঠিক ঔষধটি খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আপনাদের প্রথমে বলবো ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে টেস্টিস। সংক্ষিপ্ত নামগুলো লিখি। এটা 3x শক্তি ব্যবহার করবেন। এর ফুল নাম হচ্ছে টেস্টিস সিকাটি। এখন এই যে মেডিসিনটি, এই মেডিসিনটি কিন্তু এ রোগের ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এখন হোমিওপ্যাথি চিকিৎসা তো লক্ষণ ভিত্তিক হয়, মানে এই ঔষধের যে লক্ষণগুলো তার মোস্ট অফ লক্ষণ যদি রুগীর মধ্যে আপনি পান তাহলে এই ঔষধ নির্ঘাত কাজ করবে। তো আপনাকে জানতে হবে যে এই ঔষধের রুগীদের কী লক্ষণগুলো রয়েছে। যদি হরমোনের কম ক্ষরণের জন্য যদি এ রোগটি হয়, মানে কোনো পুরুষের, কোনো যুবকের যদি হরমোন কম ক্ষরণের জন্য খুব কম পরিমাণে দাড়ি ওঠে, তাহলে প্রথমে আপনি এই রেমেডিটির কথা ভাবতে পারেন। আর এই টেস্টিস শিকাঠি যে পেশেন্টরা, মানে যুবকরা, এদের শারীরিক এবং মানসিকভাবে পৌরুষ ভাব কম থাকে। একজন পুরুষের মধ্যে একটা পৌরুষত্ব ভাব থাকে, কিন্তু টেস্টিস শিকাঠির যদি রোগী হয়ে থাকে তাদের মধ্যে এটা থাকে না। দেখতে মেয়ালি মেয়ালি গঠন হয় এবং এদের মধ্যে পুরুষের যে তেজ, সে তেজগুলোও থাকে না। আরও সুন্দর বিষয়গুলো আসে এই রুগীদের মধ্যে, এই যুবকদের মধ্যে। এই টেস্টিস শিকাঠি রুগীদের মধ্যে ধাতুগত দুর্বলতা আসে, স্নায়বিক দুর্বলতা আসে এবং সামান্য উত্তেজনাতে এদের কিন্তু বীর্যপাত হয় এবং এদের অকাল বার্ধক্য রোগ দেখা যায়। এবং দেখা যায় এদের যখন বয়স হয়, যখন বিবাহ করে, তখন কিন্তু এরা প্রজনন অক্ষম হয়ে পড়ে। প্রজনন অক্ষম মানে কি? মানে বন্ধা হয়ে পড়ে, পুরুষ বন্ধা হয়ে পড়ে। আমি যে কথাগুলো বললাম আপনারা মনে হয় সম্পূর্ণই বুঝেছেন। তবে কঠিন যে শব্দ দুটো আছে সেটা হচ্ছে প্রজনন অক্ষম। প্রজনন অক্ষম মানে হচ্ছে বন্ধা, মানে পুরুষ বন্ধাও হয়ে পড়ে। আর ওই মেয়ালি মেয়ালি গঠন হয়, মানে পৌরুষ ভাব তার মধ্যে থাকে না। তারপরে সামান্য উত্তেজনায় বীর্যপাত হয় এবং অকাল বার্ধক্যও কিন্তু এদের এসে যায়।
এখন এই অকাল বার্ধক্য যে রোগ, এই রোগের উপরে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অকাল বার্ধক্য হচ্ছে একটা রোগ, সেই রোগ যখন হয় তখন দেখা যায় যুবকের বয়স ভীষণ কম, ধরুন 20 বছর বা 18 বছর, সে একজন যুবক, তাকে আপনাকে দেখে মনে হবে যে বয়স যেন 30-35 বছর হয়ে গেছে, অল্প বয়সে চুল দাড়ি পেকে যায়, বৃদ্ধের মতো দেখায়। এই যে রোগ, এই রোগকে বলা হয় অকাল বার্ধক্য রোগ। তো এই টেস্টিস শিকাঠি রুগীদের কিন্তু এই অকাল বার্ধক্য সমস্যাও এসে যায় এবং আমি যে যৌন সমস্যাগুলোর কথা বললাম সেগুলোও এসে যায়। এখন এই টেস্টিস শিকাঠি সম্পর্কে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান, এখানে তো বলা সম্ভব নয়, এর পূর্ণাঙ্গ ভিডিও আছে এই চ্যানেলেই। ভিডিও নাম্বার হচ্ছে 752। যদি আপনি চান তাহলে নিচের দিকে টেনে গিয়ে 752 নং ভিডিওতে টাচ বা ক্লিক করলেই কিন্তু এই টেস্টিস শিকাঠির ভিডিওটি ওপেন হয়ে যাবে। এখন এই টেস্টিস শিকাঠির যে রেমিডিটি, এই রেমিডিটি 3x পাওয়ারের অ্যাভেলেবল পাওয়া যায়। পোটেন্সি পাওয়া যায় কিনা এ বিষয়ে আমি আপনাদের তথ্য দিতে পারবো না, তবে 3x পাওয়ারের কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। এখন এই 3x পাওয়ার এটা কিন্তু ট্যাবলেট আকারে থাকে, আপনি 4টি করে ট্যাবলেট এক একবারে নেবেন এবং দিনে 3বার রুগীকে সেবন করাবেন। আপনাদের সেকেন্ড রেমিডিটির কথা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ রেমিডি, একটু মনোযোগ দিয়ে যদি শোনেন তাহলে আপনাদের সুবিধা হবে। সেটা হচ্ছে ন্যাট্রাম মিউর। এটা 30 শক্তি অথবা 200 শক্তি ব্যবহার করবেন। কফ প্রধান, ভীরু এবং ভাবপ্রবণ যদি রুগী হয়ে থাকে, মানে যুবক হয়ে থাকে, তাহলে আপনি এই রেমেডিটির কথা ভাবতে পারেন। কফ প্রধান ধাতুগ্রস্ত ব্যক্তি কাদের বলা হয়? যাদের কফের সমস্যা 12 মাস খালি লেগে থাকে, তারা হচ্ছে কফ প্রধান ধাতুগ্রস্ত ব্যক্তি। এবং ভাবপ্রবণ ব্যক্তি কাদের বলা হয়? যারা হচ্ছে ভাবুকে প্রকৃতির, মানে একটু সামান্য কথা হলেও ভাবনা শুরু করে, ঘন্টার পরে ঘন্টা ধরে ভাবে। তো আমাদের এই ন্যাট্রাম মিউরের রোগীরা কিন্তু এরকম ভাবুকে প্রকৃতির হয়, ভীরু স্বভাবের হয় এবং কফ প্রধান ধাতুগ্রস্ত হয়। তো যদি আপনার রুগী এই রকম ব্যক্তি বা যুবক হয়ে থাকে তাহলে আপনি প্রথমে এই রেমেডিটির কথা ভাবতে পারেন। এখন এই ন্যাট্রাম মিউরের রুগীদের অবশ্যই দাড়ি গোঁফ কম ওঠে এবং এর সঙ্গে আরও কিছু সুন্দর বিষয় দেখা যায়, সেটা হচ্ছে এই মুখমণ্ডলে, ফেসের উপরে। তো সেটা কি হয়, এই মুখমণ্ডলগুলো চকচক করে, মনে হয় যেন তেল মাখানো। আবার কখনো বা এই মুখমণ্ডল মাটির মতো ফ্যাকাশে বর্ণ ধারণ করে। ওই যে মাটি আপনারা দেখেছেন, মাটি যেমন ফ্যাকাশে হয়, ঠিক তদ্রূপই ফ্যাকাশে বর্ণেরও মুখমণ্ডল দেখা যায়। মানে মুখমণ্ডল হতে পারে তেল তেলে চকচক করে অথবা ফ্যাকাশেও হতে পারে এবং তাদের মুখমণ্ডলেও কিন্তু গোঁফদাড়ি কম থাকে। তাহলে এই সমস্ত লক্ষণ দেখে তো আপনাকে ন্যাট্রাম মিউরের রুগীকে চিনে নিতে অসুবিধা হওয়ার কথা নয়।
তথাপিও যদি আপনি ন্যাট্রাম মিউরের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই রয়েছে। ভিডিও নাম্বার হচ্ছে 178। এখন আপনি এই ভিডিওগুলো কিভাবে দেখতে পারেন আপনাদের সুবিধার জন্য আমি বলে দিই। সেটা হচ্ছে যদি আপনি দেখতে চান তাহলে দেখুন এই চ্যানেলে কেন্ট সাহেবের ছবি আছে, ওই কেন্ট সাহেবের ছবির উপর আপনি টাচ বা ক্লিক করুন। টাচ বা ক্লিক করলে দেখুন একটা পেজ এসে যাবে। ওখানে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে সেখানে যদি পুনরায় ক্লিক করেন তাহলে এই চ্যানেলে 950-র ঊর্ধ্বে ভিডিও আছে, আপনাকে উপর নিচে সমস্ত ভিডিও দেখিয়ে দেবে। দেখুন বাঁ দিকে নাম্বার লেখা রয়েছে, আপনি টেনে নিচের দিকে গিয়ে 178 নম্বরে টাচ করলেই কিন্তু ন্যাট্রাম মিউরের পূর্ণাঙ্গ ভিডিওটি ওপেন হয়ে যাবে। এখন এই ন্যাট্রাম মিউর যে রেমিডিটি, এটা যদি 30 শক্তি ব্যবহার করেন তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার, আর যদি 200 শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। আপনাদের সর্বশেষে ভীষণ গুরুত্বপূর্ণ মেডিসিনটির কথা বলি, সেটা হচ্ছে ক্যারিকা পি লিখে রাখি, এটা অবশ্যই মাদার টিংচার ব্যবহার করবেন। এই রেমিডিটির নাম হচ্ছে ক্যারিকা পেপেয়া। এখন এই ক্যারিকা পেপে যদি ঔষধটি আপনি ব্যবহার করতে চান তাহলে আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে যে সমস্ত যুবকের শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এবং সুষম খাদ্যের অভাব রয়েছে এবং যারা হজম শক্তির দুর্বলতায় ভোগে তাদের জন্য এই রেমিডিটি কিন্তু একেবারে অমৃততুল্য ফল দেবে। আমি কিন্তু এ রোগের কারণে কিন্তু বলে গেছি যে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এবং সুষম খাদ্যের অভাব হলে কিন্তু দাড়ি গোঁফ কম ওঠে। যদি এই কারণটা হয়ে থাকে তাহলে আপনার একমাত্র ঔষধ হবে ক্যারিকা পেঁপে। আর একটা কথা মনে রাখবেন যে এই ক্যারিকা পেঁপে যে মেডিসিনটি, এই মেডিসিনটি রুগীদের হজম শক্তির গড়বড় থাকে, মানে হজম শক্তির ভালো থাকে না, এর জন্য কিন্তু এরা যা খায় হজম করতে পারে না। এই হজম শক্তি দুর্বলতা থাকার জন্য এদের প্রচণ্ড ক্ষুধা থাকে কিন্তু খেতে পারে না, মানে দুই এক গ্রস মুখে দিয়ে এদের পেট ভরে যায়, এই সমস্যা থাকে। এই হজম শক্তির দুর্বলতার কারণের জন্য যা কিছু খায়, মানে আহার্য বস্তু যা কিছু খায় পেটের মধ্যে গেলেই কিন্তু অশান্তি সৃষ্টি করে, মানে পেটে অসুখের আবির্ভাব হয়। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে এই ক্যারিকা পেঁপে মেডিসিনটি আপনি কোন ধরনের রোগীদের জন্য ব্যবহার করবেন। আর একটা কথা বলি, এই যে ক্যারিকা পেঁপে যে মেডিসিনটি, এই মেডিসিনটির অসীম ক্ষমতা আছে দুধ এবং মাংস হজম করার। সুতরাং এই ক্যারিকা পেঁপের রুগী তারা কিন্তু অবশ্যই রোগা পাতলা হবে, শরীর রোগা পাতলা হবে, তাদের এই ধরনের খাবার খেতে হবে এবং সঙ্গে কিন্তু এই ক্যারিকা পেঁপে মেডিসিনটি সেবন করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই উপকার হবে। যদি এই ক্যারিকা পেঁপে ঔষধটি আপনি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাকে মাদার টিংচার ব্যবহার করতে হবে। এখন এই মাদার টিংচারটা আপনি কিভাবে ব্যবহার করবেন?
10 ফোঁটা করে দিনে দুবার ব্যবহার করবেন এবং খাওয়ার পরে, বিশেষ করে মনে রাখবেন 10 ফোঁটা, মানে 10 ফোঁটা ঔষধ হাফ কাপ জলের মধ্যে দিয়ে দিনে দুবার গ্রহণ করবে রোগীরা, সেটা কিন্তু খাওয়ার পরে। খাওয়ার পরে কেন খাবেন? এটার কারণ হচ্ছে কি, এই ক্যারিকা পেঁপে যে ঔষধটি, এই ঔষধটি কিন্তু হজমকারক একটা ঔষধ, বিশেষ করে দুধ এবং মাংস। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।